নাবালিকা ধর্ষণের অভিযোগে গারদে যুবক। কল্যাণপুর থানা এলাকার এক নাবালিকাকে প্রেমের জালে আবদ্ধ করে বড়মুড়া ইকো পার্ক এলাকায় নিয়ে ধর্ষণের অভিযোগ উঠল সিপাহীজলা জেলার অন্তর্গত সোনামুড়া থানার মেলাঘরের পূর্ব দুর্লভ নারায়ণপুরের এক যুবকের বিরুদ্ধে। সংশ্লিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে বর্তমানে ধৃত যুবক গারদে। ঘটনার বিবরণ দিতে গিয়ে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানান, উপরে উল্লেখিত জায়গায় জনৈক কৃষ্ণধন দেবনাথের তেইশ বছরের ছেলে কিষাণ দেবনাথ সংশ্লিষ্ট নাবালিকা মেয়েটিকে তেলিয়ামুড়া থানাধীন বড়মুড়া ইকো পার্ক এলাকায় নিয়ে ফুসলে ধর্ষণ করে। থানা সূত্রে খবর, নাবালিকা যুবতী এবং অভিযুক্ত যুবক প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিল এবং অতি সম্প্রতি সামাজিক মাধ্যম ফেসবুকে অন্য একটি অ্যাকাউন্ট ব্যবহার করে মেয়েটির আপত্তিকর ছবি ভাইরাল করা হয়েছে এবং ব্ল্যাকমেল করার চেষ্টাও নাকি করা হয়েছে। এই সমস্ত বিষয়ের বিবরণ জানিয়ে তেলিয়ামুড়া থানায় একটি মামলা লিপিবদ্ধ হয়। তেলিয়ামুড়া থানায় লিপিবদ্ধ মামলার নাম্বার তেত্রিশ অবলিক দু হাজার চব্বিশ। আরও জানা গেছে, আইপিসি তিনশো ছিয়াত্তর তিন, পাঁচশো ছয় এবং পস্কো আইন দু হাজার বারোর চার নম্বর ধারা অনুযায়ী সুনির্দিষ্ট মামলার সাপেক্ষে ঘটনার তদন্ত চলছে। বর্তমানে অভিযুক্ত যুবককে পুলিশ আটক করে আদালতে পাঠিয়েছে পুলিশ রিমান্ডের আবেদন চেয়ে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে একদিকে যেমন ধৃত যুবকের বিরুদ্ধে শাস্তির দাবি জোরালো হচ্ছে, ঠিক এর পাশাপাশি একটা অংশ থেকে দাবি উঠছে, যেভাবে প্রায় অপরিণত বয়স থেকে একটা অংশের ছেলে ও মেয়েদের মধ্যে সামাজিক মাধ্যম ব্যবহার করার প্রবণতা বাড়ছে, সেই বিষয়ে দায়িত্বশীল ভূমিকা গ্রহণ করা আবশ্যক।
অভিযোগ করে যে ওনার নাবালিকা কন্যার সঙ্গে অবৈধ কিছু ঘটনা ঘটেছে। তো সেই সুবাদে কল্যাণপুর থানা থেকে আমাদের তেলিয়ামুড়া থানাতে একটি জিরো এফআইআর হয়, যে ঘটনাটি আমাদের ইকো পার্ক সংলগ্ন স্থানে সংঘটিত হয়েছে। সেই মোতাবেক আমরা যে অভিযুক্ত কিষাণ দেবনাথ, বয়স তেইশ বছর, ওকে আমরা অ্যারেস্ট করেছি এবং স্পেসিফিক একটি আমরা মামলা নিয়েছি, যার নাম্বার হচ্ছে তেত্রিশ দুই হাজার চব্বিশ, three seventy six three and five zero six I P C. তাকে আমরা কোর্টে সোপর্দ করেছি গতকালকে। তো গতকালকে হলিডে থাকাতে আমরা রিমান্ড পাইনি, রিমান্ডের প্রক্রিয়া চলছে, আজকে রিমান্ডে আসবে।
স্যার, এই ধর্ষণের ঘটনাটি কোন জায়গায় হয়েছে কিছু কি জানা গেছে?
যেটা যতটুকু আমরা তদন্ত করে জানতে পেরেছি, বড়মুড়া ইকো পার্ক সংলগ্ন কোনো গভীর জঙ্গলে হয়েছে।
আসামিকে কি রিমান্ডে আনা হয়েছিল?
আমরা লিখেছি, কিন্তু কালকে হলিডে থাকাতে কোর্ট সেটাকে রেসপন্ড করেনি। আজকে আমরা আবার প্রসেস করেছি, আজকে রিমান্ডে আমরা পাবো।
মেয়েটার সঙ্গে ঘটনা হয়েছে, মেয়েটার বয়স কত?
Seventeen plus.
Seventeen plus. তার সঙ্গে কতবার ধর্ষণের ঘটনা হয়েছে কিছু জানা গেছে?
সেটা এখনও আমরা তদন্ত করছি, তদন্ত করে আমরা দেখছি, তদন্ত অধীন।
তেলিয়ামুড়া থেকে পার্থ রায়ের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।